শান্ত প্রাণী হিসেবে পরিচিত উটকে মরুভূমির জাহাজ বলা হয়। এরা ধৈর্য ও সহনশীলতার প্রতীকও। তবে উট নিয়ে অনেক অজানা তথ্য আছে। এর মধ্যে একটি হলো, উট নিরামিষ ভোজী প্রাণী হলেও তাদের সাপ খাওয়ানো হয়। আসলে উটের একটা অদ্ভুত রোগ আছে। এই রোগের নাম হলো হাইম। এর অর্থ হলো জীবন্ত সাপ গিলে ফেলা। এই রোগ হলে তারা খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, শরীর শক্ত হতে শুরু করে। মধ্যপ্রাচ্যে প্রচলিত বিশ্বাস আছে যে উটের এই অবস্থা হলে তাকে একটি বিষাক্ত সাপ খাওয়ানো প্রয়োজন। উটের মালিক তখন তার মুখ খুলে একটি বিষধর সাপ ঢুকিয়ে দেয়। এরপর পানি ঢেলে দেওয়া হয় যাতে সাপটি ভিতরে চলে যায়। তবে বিজ্ঞানীরা এই রহস্যময় রোগ সম্পর্কে খুব বেশি তথ্য সংগ্রহ করতে পারেননি যাতে চিকিৎসা করা যায়। তাই এমন পরিস্থিতির মুখোমুখি হলে উটের মালিক কিং কোবরার মতো বিষাক্ত সাপ খাওয়ান। এরপর সাপের বিষের প্রভাব উটের গোটা শরীরে ছড়িয়ে পড়ে। বিষের প্রভাব কমতে শুরু করলে উটও ভালো হতে শুরু করে। কয়েকদিনের মধ্যেই উট সম্পূর্ণভাবে সুস্থ হয়ে ওঠে। যদিও এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। পশু চিকিৎসকদের মতে কিছু বিষাক্ত পোকামাকড়ের কামড়ে এই রোগ হয়। এর লক্ষণগুলো হলো জ্বর, চোখ থেকে জল পড়া, রক্তশূন্যতা, শরীর ফুলে যাওয়া, শক্তির অভাব ইত্যাদি। তাই এমন পরিস্থিতিতে যদি চিকিৎসা না করা হয় তাহলে উটের মৃত্যু হতে পারে। তবে সাপ খাওয়ালে উটের নিরাময় হয় বলে চিকিৎসকরা এটিকে ভ্রান্ত ধারণা বলে মনে করেন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।